নমস্কার, আমি Manali Biswas, Plant O Crop Organism YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আজ আমি কোনো গাছের ভিডিও আনিনি, এনেছি পেটসের ভিডিও। গত সপ্তাহে আমি একটি ফিমেল ডালমেশিয়ান নিয়েছি। এছাড়া আমার বাড়িতে একটি ফিমেল গোল্ডেন রিট্রিভার আছে। যেহেতু ফিমেল গোল্ডেন রিট্রিভার রাখাটা অসুবিধা, তার জন্য আমাকে ফিমেল ডালমেশিয়ানই নিতে হলো, মেল পাপি নিতে পারলাম না। তো তারই কিছু ইনফরমেটিভ ভিডিও আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এই হলো আমার ফিমেল ডালমেশিয়ান পাপি ক্যান্ডি, খুবই প্লেফুল। এই হলো আমার ফিমেল ডালমেশিয়ান পাপ্পি। সারাক্ষণ লম্ফঝম্প করছে, হুড়োহুড়ি করছে, লাফালাফি ঝাপাঝাপি, দেখতেই বুঝতেই পারছেন। এই নাও, এই নাও, খেলো। এই যে, এই যে। কি হয়েছে? এই তো, এইটা ধরো, কে ধরবে? ক্যান্ডি, ওর নাম ক্যান্ডি, আগে বলেছি কিনা জানি না, আরেকবার বললাম, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। ওর নাম হলো ক্যান্ডি। এই তো, কে ধরবে, কে ধরবে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। ওর এখন টার্গেট হচ্ছে যাই পাবে সেটাইকেই কামড়াবে। পাপ্পিদের একটা ব্যাপার থাকে, দাঁত খুব সুরসুর করে। এই পুরনো দাঁত ভেঙে নতুন দাঁত ওঠা, সেই দাঁতগুলো বড় হওয়া, এই সময়টা ওর এখন বয়স হচ্ছে, গতকাল ছিল মানে DHPPIL দেওয়া হয়েছে, 50 দিন ছিল, আর আজকে 51 দিন। এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
আর কুকুরদের মানে পাপ্পিদের Kolkata তে একটি খুব ভালো হসপিটাল আছে, স্টেট জেনারেল হসপিটাল, যেটা হচ্ছে সল্টলেকে। সেখানে সকাল থেকে, সকালের সময়টা আমার ঠিক জানা নেই, রাত্রি 9টা পর্যন্ত ডক্টররা দেখেন। ইভেন সানডেতেও খোলা থাকে, স্যাটারডে সানডে বলে আলাদা করে কোনো ছুটির দিন নেই, সানডেতেও ওনারা দেখেন। যারা চাকরি করেন তাদের জন্য খুবই সুবিধাজনক একটি এই ব্যাপার এটা, যে স্যাটারডে সানডে যাদের অফিস ছুটি থাকে, অন্যান্য দিন যারা অফিসে যান তারা খুব সহজেই ওই হসপিটাল ভিজিট করে তাদের নিজেদের পেটকে কোনো অসুবিধা হলে বা ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ানোর হলে বা রুটিন চেক আপ কিছু করানোর থাকলে সেখানে গিয়ে করাতে পারে। রাত্রি 9টা পর্যন্ত, 7:30 পর্যন্ত টিকিট হবে, 7:30 বেজে গেলে আর টিকিট হয় না। তবে অনেক সময় কোনো বিশেষ এমার্জেন্সি কেস থাকলে ওনারা একটু পরে গেলেও অ্যাটেন্ড করেন, একদমই করেন না বলবো না। তবে ওনাদের টিকিটের অফিসিয়াল টাইমিং হচ্ছে 7:30, টিকিট নেওয়ার টাইমিং হচ্ছে রাতে 7:30 পর্যন্ত, 9টা পর্যন্ত ওনারা পেশেন্ট দেখেন। যেহেতু এই সময় এই বয়সে পাপ্পিদের দাঁত ওঠা বা দাঁত সুরসুর করার একটা ব্যাপার থাকে, সবসময় একটা বাইটিং টেন্ডেন্সি থাকে, সেই কারণে এই যে আমার হাতে এই সাদা হাড়টি দেখছেন, এটি হলো উটের হাড়। এটি যে কোনো পাপ্পি দোকানে কিনতে পাওয়া যায়, পাপ্পি শপে কিনতে পাওয়া যায়, পেট শপে কিনতে পাওয়া যায়। সাইজ অনুযায়ী দাম নেয়, কেউ নেন 200 টাকা, কেউ 250 টাকা, আবার কেউ 300 350 নেন, সাইজ অনুযায়ী দাম। আমি এর থেকে একটু বড় সাইজেরই কিনেছিলাম, সেটা তখন নিয়েছিল 200 টাকা। কামড়ে কামড়ে খেতে খেতে আমার আগের যে ডগটি ছিল সে কামড়ে কামড়ে খেতে খেতে এই ছোটো করে দিয়েছে। এটা বেশ শক্ত, কামড়ালেও মানে ছোটো কুকুর কামড়ালে ভেঙে মানে খেয়ে নিতে তারা পারবে না, খুবই শক্ত। এটা মোটামুটি আমি কিনে আনার পর এটাকে গরম জলে ভালো করে ধুয়ে আমি ওদেরকে দিয়েছিলাম, ডাইরেক্ট দিইনি। কখনো কোনো রকম ফার্নিচার বলুন বা কাউকে কামড়াতে যাচ্ছে, সেই সময় এটি ওদের মুখের সামনে যেটি কামড়াতে যাচ্ছে সেটা সরিয়ে দিয়ে ওদের মুখের সামনে এটা ধরলে ওরা এই দেখুন এই হাড়টিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তখন এই খেলনাটি দিয়েছিলাম ওকে, এইটা ও নেওয়ার জন্য অস্থির করছিল, এটাকে ও কামড়াবে, কিন্তু আমি কি করলাম, এটাকে সরিয়ে আপনাদের বোঝানোর জন্য জাস্ট, আর কিছুই না, এটাও ওর খেলনা ওটাও ওরই খেলনা, তো এটা বোঝানোর জন্য এইটাকে এই হাড়টার বদলে ওই উটের হাড়টি দিলাম। উটের হাড়টিতে নিয়ে ও তখন ব্যস্ত হয়ে পড়লো, তখন ওই সিলিকনের হাড়টির কথা ও ভুলে গেল।
উটের হাড়টা ওরা খুব কামড়াতে পছন্দ করে, তাই ও যখন সিলিকনের হাড়টি মানে নিয়ে খেলবার জন্য অস্থির হয়ে পড়ছিল বা কামড়ানোর জন্য অস্থির হচ্ছিল, তখন ওইটা নিয়ে আমি উটের হাড়টা দিলাম। তখন ওই সিলিকনের হাড়ের কথা ভুলে গিয়ে ও ওই উটের হাড়টা নিয়ে কামড়াতে ব্যস্ত হয়ে গেল বা ওটা নিয়ে খেলতে ও ব্যস্ত হয়ে পড়লো। এই উটের হাড়গুলো ওরা খুবই পছন্দ করে। এটা অরিজিনাল উটের হাড়। এই যে আবার দুষ্টুমি শুরু করেছে ওটা ছেড়ে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একটা কামড়ানো বাইটিং একটা টেন্ডেন্সি ওদের। কারণ হচ্ছে যে এখন ওদের খুব দাঁত সুরসুর করছে। এর পরের ভিডিওটা আমি ওদের খাওয়া দাওয়া, আমি কি দিই, কেমন করে ওদের খাওয়াই, কী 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 খাবার ওদের খাবারের মধ্যে থাকে সেই সম্বন্ধে আমি ভিডিও আনব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাহলে আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।